তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানাবো হেলদি আর টেস্টি ডালিয়ার খিচুড়ি। ডালিয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর ডালিয়ার খিচুড়ি যদি এইভাবে বানান তাহলে খেতে এটা টেস্টি তো হবেই, আর ওজন কমাতেও সাহায্য করবে। তো খিচুড়ি বানানোর জন্য এখানে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ডালিয়া। এখানে ডালিয়া নিয়েছি 0.75 কাপ, মানে 1 কাপের একটু কম। আর এর সাথেই নিয়ে নিচ্ছি এখানটায় মুগের ডাল, এখানে 1/4 কাপ, মানে 1 কাপে 4 ভাগের 1 ভাগ, দুটো মিলিয়ে এখানটায় 1 কাপ নিয়েছি। এবার এখানে এই দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার খিচুড়িটা রেডি করে নেব। খিচুড়ি তৈরির জন্য এখানটায় নিয়েছি একটা প্রেশার কুকার। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু গোটা জিরে, আর এখানটায় নিয়েছি দুটো লঙ্কা আর 1 চামচ গ্রেট করা আদা। এখানে আপনারা আদা আর কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। দুটোকে হালকা করে ভেজে নেব। একটু ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হিং। হিং দিয়ে আবার একটু ভালো করে এগুলোকে নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর এভাবে একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু এখানে লাল লাল করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজ না খেলে এখানে কিন্তু পেঁয়াজ নাও দিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর পেঁয়াজের কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে এখানে দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, কিছুটা বিনস কুচি, ফ্রেশ মটর দিয়ে দিলাম এখানটায়, আর এর সাথে একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলোকে 2 মিনিট মতো ভেজে নেব। আপনারা এর মধ্যে আলু কেটেও দিতে পারেন, আবার সবজির পরিমাণটা কিন্তু একটু বেশি করেও দিতে পারেন। সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি মশলা লাগবে না। মশলার মধ্যে এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এখানটা স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আবারও 1 থেকে 2 মিনিট মতো নেড়ে নেব। এখানে আপনারা হালকা করে একটু জলও দিতে পারেন, তাহলে মশলাগুলো কিন্তু তল থেকে লেগে যাবে না। সবজির সাথে মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে ভিজিয়ে রাখা ডালিয়া ডালটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখানে একদম কমানো ছিল, এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে আবারও 1 মিনিট মতো সবজির সাথে নেড়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব জল। জলটা কিন্তু এখানে অবশ্যই গরম করে দিতে হবে। এখানে ডালিয়া আর ডাল মিলে নিয়েছি 1 কাপ, আর এর জন্য এখানে জল দেব 4 কাপ। তো এখানে আমি 4 কাপ জল দিয়ে দিলাম। এর ভালো করে এগুলোকে মিক্স করে নেব। এবার এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, আর এখানে দেখতেই পাচ্ছেন জলটা ফুটতে শুরু করেছে। এবার এখানে কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। তারপর এটা সেদ্ধ হতে প্রায় 10 থেকে 11টা মতো সিটি লাগবে। 10 থেকে 11টা সিটি পড়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে কুকারটাকে রেখে দিতে হবে যতক্ষণ না কুকারের ভেতরের প্রেশারটা খালি হচ্ছে। এখানে কুকারের ভেতরে কিন্তু আর প্রেশার নেই। আর দেখাচ্ছি দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আপনারা যদি এর থেকেও পাতলা খেতে চান তাহলে এর মধ্যে আরও কিছুটা গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। তো এখানে ডালিয়ার খিচুড়িটা কিন্তু আমি এরকমই গাঢ়ই রাখবো, তো এর মধ্যে আর জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এর স্বাদটাকে একটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবেন 1 চামচ ঘি। যদি না খান এটা নাও দিতে পারেন, ঘি না দিলেও কিন্তু এই খিচুড়িটা খেতে টেস্টি হবে। আর সবার শেষে একটু ঘি দিলে এটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো দেখুন ডালিয়ার খিচুড়ি একদম পারফেক্ট। আর এইভাবে যদি ডালিয়ার খিচুড়ি তৈরি করেন তাহলে টেস্টি তো হবে, আর ওজনও কিন্তু কমবে। আর সকালে এক বাটি খেলে সারাদিন এনার্জিতে থাকবেন। আজকে ডালিয়ার খিচুড়ি রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।